আসসালামু আলাইকুম। মনের মধ্যে লাট্টু ফুটতেছে কেন জানেন? আমেরিকা জামাতে ইসলামকে চায়, এমন একটা কথা চারিদিকে ভাইরাল হয়ে গেছে। কোনো এক সাংবাদিক ইন্টারভিউ নেওয়ার আগে ওই যে আলাদা বৈশাখ কথাবার্তা বলে না, ওগুলা ফাঁস করে দিছে। অডিও কল আর কি, অডিও কল ফাঁস হয়েছে বা গোপন রেকর্ড করা কোনো কথাবার্তা ফাঁস হয়েছে। কি কথাবার্তা? যে জামাত ইসলামের মধ্যে ভালো মানুষ বেশি, শিক্ষিত মানুষ বেশি, আমেরিকা জামাত ইসলামকে চায়, জামাত ইসলামকে ক্ষমতায় আনতে চায়। আবার আরেকটা দল সম্বন্ধে কথাবার্তা হয়েছে যে ওদের কার্যকলাপ ভালো না, কি কি কাজ করতেছে এগুলার আলোচনা করতে চাই না। গত দেড় বছরে যা যা করছে ওনারা, এতে মানুষ অতিষ্ঠ। এই আলাপগুলা হয়েছে ওনাদের মধ্যে, এরকম আলাপ আলোচনা ভাইরাল হয়েছে, মানুষে শুনতেছে। আমি কিন্তু শুনি নাই, আমি কিন্তু শুনি নাই। আমি শুনছি কোথায়? এই যে টক শোতে যারা কথা বলতেছে, বিজ্ঞ লোকরা কথা বলতেছে, ওইখান থেকেই আমি শুনছি। বুঝাই নিছি যে না, ওনারা শুই নাই তো আলাপ করতেছে। এখন আমেরিকার কে চাইলো জামাত ইসলামকে, ওনার নাম কি, কোথায় বৈশাখ চাইছে, কার কাছে চাইছে যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা একসাথে কাজ করব, আমেরিকা কার কাছে এটা চাইলো? মানে জামাত ইসলামের কারো কাছে চাইছে না অন্য কারো কাছে বলছে? ওই সাংবাদিক আর ওই সাংবাদিক কে আমি জানি না, জানার আগ্রহ নাই। কারণ জামাত ইসলামকে চাইবে না কেন? কারণ কি? ভালো মানুষকে কে না পছন্দ করে বলেন তো? খারাপ মানুষও কিন্তু ভালো মানুষকে পছন্দ করে। জীবনে সুযোগ হয়েছে অনেক খারাপ মানুষের সাথে উঠা বসা করার, কিন্তু ওদের কথা থেকে আমি একটা জিনিস বুঝছি, ওরা যখন নিজেরা নিজেরা কথা বলতো না, কোনো ভালো লোকের নাম সামনে চলে আসলে দাদা বেটা বাদ দে, উনি একটা ভালো মানুষ, এরকম ভাবে বলতো। মানে কেউ যদি টার্গেট করায় দিতে চাইতো কোনো ভালো লোককে বড় বসের কাছে, তখন ওই বস বলতে আছে যা বেটা বাদ দে, উনি ভালো মানুষ। তার মানে ভালো মানুষের মূল্য সবাই কাছে আছে। চীন কেন ভালোবাসে? আমি তো মনে করি চীনও জামাতকে ভালোবাসে, তার কি ভালোবাসে, পাকিস্তান ভালোবাসে, মিশর ভালোবাসে, কে না ভালোবাসে? সবাই ভালোবাসবে। এবং একটা টাইমে আইসা না দেখবেন গবেষণা করবে যে এমন একটা দল, যে দলকে গত ষোলোটা বছর দাবায় রাখছে মাটির নিচে, গাছে পানি দেয় নাই, পাথর দিয়া চাপা দিয়া রাখছে, কোনো মতো যেন এই গাছটা অঙ্কুর বাইর না করতে পারে। আর যতবারই অঙ্কুর বাইর করছে ততবারই ছাগল দিয়া খাওয়াই দিছে। হ্যাঁ ভাই, যতবারই মাথা চাড়া দিছে ততবারই ছাগল দিয়া খাওয়াই দিছে। ছাগল পালে তো ভাই, হ্যাঁ বড় বড় দলরা, এই দলের বড় বড় নেতারা, ওরা কিন্তু ছাগল পালে, ওই ছাগল দিয়া খাওয়ায় দেয়। তারপরে এই দলটা কিভাবে টিকা ছিল, যদি কোনো কারণে এই বারোই ফেব্রুয়ারিতে ওনারা ক্ষমতায় চলে আসে, তাইলে ওনাদেরকে নিয়ে না গবেষণা করবে। আশেপাশে যত মুসলিম কান্ট্রি আছে না, তারা তো করবেই, অন্য ধর্মের মানুষরাও যার যার দেশ থেকে না গবেষণা করবে। কেমনে সম্ভব হইল মাত্র দেড় বছরে এত বড় সফলতা? দেড় বছরের আগের ঘটনা তো আমরা জানি না, কারণ ওইটা তো গুপ্ত, ওইটাই সুপ্ত। ওই গুপ্ত আর সুপ্ত রহস্য তো আমরা জানি না, কিন্তু তারপরও আমরা দাবি করতে পারি যে আমরা জানি, আমরা দেখতে পাইতাছি তো ভাই। একটা গাছ হঠাৎ করে দেড় বছরে বট গাছ হইতে পারে না, এর গোড়া পত্তন হয়েছিল অনেক আগে থেকে। তারপরে আমরা দেখলাম কবে? পাঁচই আগস্টের পরে আমরা বুঝা ফেলাইলাম, যখন শেখ হাসিনা বলল যে আমাকে এই দেশ থেকে তাড়াইছে এই জামাতে ইসলাম আর এই ছাত্র শিবির। হ্যাঁ ভাই, ভিকটিম নিজেই বলতাছে যে আমাকে এই আর এই অপদস্থ করছে এবং বেজ্জতি করে আমাকে দেশ থেকে তাড়াইছে, এদের দিকেই আঙুল দিছে। তবে বিএনপির নামও নিছে, কিন্তু কিন্তু মেইন শত্রু ওনার ওই যে জামাতে ইসলাম। কিন্তু জামাতে ইসলাম তখনই তার শক্তি ফিরা পাইল কখন জানেন? যখন দশটা দল একসঙ্গে হয়ে গেল। বিশাল বড় শক্তি তো ভাই জামাতে ইসলামের। এখন বিশটা পা, হ্যাঁ ভাই বিশটা পা জামাতে ইসলামের, বিশ পায়ে হাঁটবে তো। ওনারা দেখেন ওনাদের বক্তব্যের মধ্যে আয়নার মতো পরিষ্কার করে দিতেছে, আমরা এই দশজনে মিলাই একটা দল। এখানে এমন কেউ নাই যে সে বলবে যে আমরা দাঁড়িপাল্লার জন্য এই রাজনীতি করতেছি বা আমরা ওই শাপলা কলির জন্য রাজনীতি করতেছি। কেউ কারোর জন্য রাজনীতি করতেছে না। আমরা এই দশজনে মিলা কারো ব্যক্তি স্বার্থে এই রাজনীতি করতে আসি নাই। আমাদের মূল লক্ষ্য এই দেশের রাজনীতি, এই দেশের উন্নতি, এই দেশটাকে কিভাবে সোনার বাংলা বানানো যায় সেটাই আমাদের টার্গেট। আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে নাই। আর এই দশ দল থেকে কেউ সরকারি কোনো সুযোগ সুবিধাও নিবে না। হ্যাঁ ভাই, ওই যে জামাত ইসলামের যে নীতি, এই দশ দলের এই একই নীতি। ওনারা কোনো সুযোগ সুবিধা নিবে না, ওই করমুক্ত গাড়ি নিবে না। ওনারা এখন যেভাবে চলাফেরা করে এভাবেই যাবে এই সংসদে। হায় হায় সংসদ, সংসদের কথা যখনই মনে আসে তখনই মনে হয় আবার এই সংসদে যাচ্ছে আলিবাবা চল্লিশ চোর। আলিবাবা চল্লিশ চোরের গল্প শুনছেন না? ওই চল্লিশ চোর, এর মধ্যে এর মধ্যে পাঁচচল্লিশ জন একটা দলের সঙ্গে, এই পাঁচচল্লিশ জন ব্যাংকের টাকা মাইরা দিছে। হ্যাঁ ভাই, মাইরাই দিছে বলতে হবে। এরা ব্যাংকের সাথে হাত কইরা গত সরকারের আমলে যেসব সুযোগ সুবিধা পাইছে, আরাম আয়েসে দিন যাপন করছে।
গত ষোলো বছর ওই বড় দলটার কোনো আন্দোলন সফল হচ্ছিল না কেন? কারণ এই সুযোগ সুবিধা পায়া এরা কেউ আন্দোলন করতে দেয় নাই। গত সরকারের আপা এদেরকে এইসব সুযোগ সুবিধা দিয়া মুখ বন্ধ করে রাখছিল। আপার নাম মুখে আসলো কেন? ও হ্যাঁ, আমাদের মির্জা ফখরুল সাহেব আপা ডাকছে। হা হা রে, উনার আপা, হ্যাঁ উনার আপা। অনেক দিন পর উনার মুখে শুই না না আপা ডাকটা, মনে হইল যে আরে আপারে ফিরে আনা উচিত। আপারে ফিরে আনলে না অনেকের শিক্ষা হয়ে যেত, একদম শিক্ষা হয়ে যেত। হ্যাঁ ভাই, পাঁচই আগস্ট যদি না হইতো তাহলে কি আমরা এইসব নাটক দেখতে পাইতাম? দেখতে পাইতাম না। কি ডায়লগ আমাদের আপা। কেন বলতেছে জানেন? ভোটের জন্য, শুধু ভোটের জন্য। উনি বলতে চাচ্ছে তোমাদেরকে কেউ আর মামলা দিবে না, তোমাদেরকে কেউ আর হামলা করবে না। কেন বলতেছে জানেন? এটাও একরকম ভয় দেখানো। আপনাদেরকে বুঝতে হবে কিন্তু ব্যাপারটা। গত পনেরো ষোলো মাস কারা মামলা দিছে, কারা হামলা করছে, কারা মামলা দিছে, এটা কি আমরা জানি না? আমরা জানি। তার মানে কি বুঝাইতে চাচ্ছে জানেন? দেখ, মামলা হামলা দিছে আমাদের পোলাপান, ওদেরকে থামায় রাখছি, ভোট দিয়ে আমারে জিতায় নিয়ে আয়, দেখবি আগের মামলাও তুইলা ফালামু, সব সব কিছু আয়নার মতো পরিষ্কার করে দিমু, খালি আমার মিছিলের লগে থাকবি আর আমারে ভোট দিবি। এইটাই বুঝাইতে চাইছে। আর যদি না দেস তাইলে কিন্তু আমি টের পামু, ক্ষমতায় আসার পর এই মামলা কিন্তু আবার ডবল কইরা দিতে পারি। কারা মামলা হামলা করছে ওরা তো জানে, সারা বাংলাদেশের মানুষ জানে, কে না জানে যে মামলা হামলার সাথে কারা জড়িত। যারা জড়িত তারাই বলতেছে তোমাদেরকে আর কোনো মামলার অধীনে আনা হবে না, আর তোমাদের উপরে হামলা করা হবে না। তার মানে আমরা আগে করছি, এখন করুম না। ওরা ভাবতেছে না এই কথাটা, যাদের উদ্দেশ্যে বলতেছে ওরা মনে মনে কি ভাবতেছে, আরে বেটা তোরাই তো মামলা করস, তোরাই তো হামলা করস, এখন যদি ভোট দেয় তোর লগে লগে থাকি তাইলে তো আর মামলা করবি না, হামলা করবি না। তার মানে কি জানেন? ভয় দেখায়া কাছে টাইনা রাখা। ভয় দেখায়া কি ভাই মন জয় করা যায়? ওই যে বাংলা সিনেমা দেখতেন না, নায়িকা নায়িকা এভাবে হাত বান্ধা থাকে, ভিলেনের সামনে বলে দেহ পাবি মন পাবি না শয়তান, দেহ পাবি মন পাবি না। ঠিক তেমনি ভাই ওদের দেহ পাবেন মন পাবেন না। জোর করে মন নেওয়া যায় না। মন নিতে হইলে ভাই মনের সাথে মন মিলাইতে হয়, মনের কথা বুঝতে হয়। মানুষের মনের কথা তো বুঝতে পারতেছেন না, শুধু ওদের মনের কথা বুঝলে তো হবে না, মানুষের দেশের দেশের মানুষের মনের কথা বুঝতে হবে। ওদের দিকে আঙ্গুল দেখাইলাম কোন দিকে, ওদিকে কেন আঙ্গুল দেখাইলাম? কারণ ওদিকেই ভাই ওই পার্শ্ববর্তী দেশটা ওইখানেই। দেখেন ওনাদের এক নেতা নাম মনে নাই, এই লোক কি বলতেছে জানেন? কোথায় বলছে? এই জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে আইসা মঞ্চে দাঁড়ায়া বলতেছে, বাংলাদেশ নিয়ে বলতেছে। দেখেন কি বলে, যে বাংলাদেশে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাত ক্ষমতায় যাইতে পারবে না। কথাটা কিন্তু অর্থ আছে, বুঝার চেষ্টা করেন। বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাত ইসলাম ক্ষমতায় যাইতে পারবে না। তার মানে কি বলতে চাচ্ছে জানেন? জামাত ইসলাম ক্ষমতায় যাবে এবং তখন তারা বলবে সুষ্ঠু নির্বাচন হয় নাই। সুষ্ঠু নির্বাচন হলে তো ক্ষমতায় যাইতে পারতো না, যদি চইলা যায় তখন বলবে জামাত ইসলাম কারচুপি কইরা এই ক্ষমতায় গেছে। ওইটা বলার প্রিপারেশন এখন থেকেই নিয়ে নিতেছে। আর ওই কথাটা বলাতে কি বোঝা গেল? জামাত ইসলাম সুষ্ঠু নির্বাচন ছাড়া ক্ষমতায় যাইতে পারবে না। তার মানে ওরা বুঝা ফেলাইছে জামাত ইসলাম ক্ষমতায় যাচ্ছে। হ্যাঁ ভাই, এখন কনফার্ম থাকেন, আমেরিকার মতো দেশ যদি বুঝতে পারে, তারা কেন বুঝতে পারবে না? যে ধাক্কা খাইছে, হায় হায়, যে ধাক্কা খাইছে পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশে, হ্যাঁ ভাই, পুরা ওদের গোয়েন্দা গোষ্ঠী থেকে আরম্ভ কইরা দেশের গোয়েন্দা গোষ্ঠী এবং এই দেশের যারা শত্রু ছিল সব, এবং এই শেখ হাসিনার যারা দালাল ছিল, পুরা দালাল গোষ্ঠী সবাই তো পালায় গেছে। ঠিক আছে, দেশের মধ্যে যারা আছে তারাও আমার মনে হয় ওরাও এখন বুঝতে পারতাছে শেখ হাসিনার অন্যায়টা। কারণ কি জানেন, উনার ছেলেই তো বুঝতে পারছে। জয়ের এই যে ইন্টারভিউ দেখেন নাই বিবিসির সাথে, উনি বলছে না যে তার মা রাজনীতি করবে না, তার মানে জয় বুঝতে পারছে, তাহলে তার কর্মীরা বুঝতে পারবে না? The end হয়ে গেছে শেখ হাসিনা, the end. উনি একজন দড়ির আসামি ভাই, দড়ির আসামি, বুঝা নিয়েন কথাবার্তা। হ্যাঁ ভাই, বুঝা নিয়েন, যার জন্য উনি আর আসবে না। জয়ের আসার সম্ভাবনা আছে যদি ভালো কিছু দেখাইতে পারে, কিন্তু ভালো কি দেখাইতে পারবে না? দেখাইতে পারে নাই, না দেখাইতে পারে নাই। মানুষ তার স্বভাব থেকে বের হয়ে আসতে পারে না। ওই স্যুট কুট পইরা ভাই যতই মুখস্থ কইরা আইসা ইন্টারভিউ দেখ না কেন, ওর ভিতরের রূপটা তো আমরা দেখা ফেলাইছি ভাই, দেখা ফেলাইছি। এই যে পাঁচই আগস্টের পরে আমরা তো অনেকের রূপ দেখছি, দেখছি না? এই যে পাঁচই আগস্টের পরে আমরা অনেকের অনেক রূপ দেখছি, আমরা বুঝতে পারি ভাই। রাজনীতি কেন বুঝুম না? সাধারণ ব্যাপার তো, সাধারণ অঙ্ক। এই অঙ্কটা এখন জনগণ বুঝতে পারে। আর এই বুঝতে পারার পিছনে কার হাত বেশি জানেন? কার হাত বলেন তো? এই সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে সত্য মিথ্যা বুঝার ক্ষমতা অর্জন করে দিছে। এই সোশ্যাল মিডিয়া না আমাদের সামনে সত্য মিথ্যা তুলে ধরে, আর আমরা বুঝা নেই কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা নাটক। হ্যাঁ ভাই, কোনটা নাটক। মানুষ না রাজনীতিতে না স্বচ্ছতা চায়, সততা চায়। মানুষ ওইসব দুই নম্বরই কথাবার্তা আসলেই পছন্দ করে না। একজন সাধারণ ওই যে ভ্যান চালক, রিক্সাওয়ালা ভাই, উনিও পছন্দ করে না। আবার আপনি উপরের লেভেলে যান, উপরের একদম হাই লেভেলে যান, উনিও পছন্দ করে না। আর না করার পিছনে ওই যে আমরা জ্ঞান অর্জন করছি সোশ্যাল মিডিয়া থেকে, ওইখান থেকে জ্ঞান অর্জন করে আমরা এখন সত্য মিথ্যা বুঝতে পারি।
এবং কি আপনাদের না বলা কথাও বুঝতে পারি এবং আগামীতে যে কি বলবেন সেটাও বুঝতে পারি। এই যে শিলিগুড়ি থেকে যে নেতা ভারতের এই কথাটা বলল, এই কথাটা দেখবেন এখন এখানে ছড়ায়া যাবে। এই আগামী পাঁচ ছয় দিনের মধ্যে এই ধরনের কথা উঠে আসবে। কি কথা? যে সুষ্ঠু নির্বাচন হইলে জামাত ইসলাম ক্ষমতায় যাইতে পারবে না। তার মানে জামাত ইসলাম একটা কারুকাজ কইরা, কোনো ম্যাট্রিকুলাস ডিজাইন কইরা ক্ষমতায় যাবে। যদি পাশ কইরা যায় তখনই বলবে আমরা আগেই বলছিলাম তো, আমরা তো আগেই বলছিলাম, আমরা তো আগেই ষড়যন্ত্রের ইঙ্গিত দিছিলাম, সেভাবেই তো নির্বাচন হইলো এবং সেভাবে পাশ হয়ে গেল। এই নির্বাচন মানি না, মানি না। এই ধরনের সিচুয়েশন এই দেশে আসবে, আপনারা অপেক্ষা করেন। যার সিমটম, যার ট্রেইলার চালায় দিছে ওই জলপাইগুড়ি থেকে, এবং ভারতের মিডিয়া তো একই কথা বলতেছে যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। যদি সুষ্ঠু নির্বাচন হয় জামাতে ইসলাম ক্ষমতায় যাইতে পারবে না। তার মানে জামাত ইসলাম ক্ষমতায় গেলেই এরা ঝাঁপায়া পড়বে, এই দেশে নির্বাচন সুষ্ঠু হয় নাই। তখন কি করবেন, তখন কি সিদ্ধান্ত নেবেন, এটা একটা চিন্তার ব্যাপার না? হ্যাঁ, এটা একটা উপায় আছে। সেই উপায়টা কি জানেন? আপনি আমি সবাই মিলানা সত্যটা তুলে ধরবো এবং ওই যে নির্বাচন কেন্দ্র পাহারা দিতে হবে। তিন দিন লাগবে ভাই, তিন দিন কষ্ট করতে হবে সবাইকে, বিশেষ করে এই দেশের তরুণদেরকে কষ্ট করতে হবে, যারা জুলাই গণ অভ্যুত্থানে নাইমা আসছিলেন রাস্তায়। আপনারা মনে করবেন এই বারো তারিখ সেই জুলাই গণ অভ্যুত্থান, আপনারা সবাই রাস্তায় নাইমা যাবেন। আর কেউ থাকুক না থাকুক, অনেকে বলতেছে না তাহাজ্জুদের নামাজ পড়া চলে আসবেন, অনেকে বলতেছে এখানে এসে ফজরের নামাজ পড়বেন। যে যেভাবেই আসেন না কেন একটা চমক দেখবেনই আপনারা। পুলিশের সাথে, আর্মির সাথে, র্যাবের সাথে, আনসারের সাথে এমন এমন কিছু মানুষ দেখবেন এই দেশের নতুন জওয়ান ছেলেরা হয়তো কোনো একটা সুন্দর ড্রেস পইরা, লাল সবুজের পোশাক পইরা মাঠে নাইমা গেছে, হাতের মধ্যে হয়তো থাকতে পারে বাঁশের কঞ্চি। সেটা কেন? পতাকা উঠাইবার জন্য, পতাকা নিয়ে আসতে হবে তো, সে পতাকার জন্য বাঁশের কঞ্চি লাগবে। ওইটা নিয়ে সবাই পাহারা দিবে, সবাই রাস্তায় নাইমা আসবে। এটা আপনারা লেখা রাখেন, কাউকেই চুরি করতে দেবে না এই দেশের ভাগ্য। এই দেশের ভাগ্য নিয়ে আর কেউ ছিনিমিনি খেলতে পারবেন না। আমার এই কথাগুলো যদি সত্যি না হয়, বারো তারিখের পরে আমাকে যা ইচ্ছা তাই বলেন, যা ইচ্ছা তাই বলেন, আমি ক্যামেরার সামনে এসে দাঁড়ায় থাকুম, আপনারা গালি দিবেন, আমি মাথা পাইতা নেবো। হ্যাঁ, আপনারা আমার জাহাপনা, আমি জি হুজুর বইলা মাথা পাইতা, আপনারা যা সাজা দিবেন সে সাজাটাও আমি ভোগ করতে রাজি। যদি বলেন যে ভাই ইউটিউবে কোনোদিন আসতে পারবেন না, আসুন না, কথা দিয়া গেলাম। কিন্তু এই মুহূর্তে দোয়া চাই, এই মুহূর্তে সবাই জন্য সবাই দোয়া করতে হবে, দেশের জন্য দোয়া করতে হবে। আর সবচেয়ে বড় দোয়াটা কি জানেন? হ্যাঁ ভোটে হ্যাঁ ভোট দিবেন। আর সেই দোয়া ভিক্ষা কইরা আজকে বিদায় নিতে চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।